শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক বিশেষ সভায় সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন মৌলভীবাজার জেলা সদরে কর্মরত বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে কোনো দাঙ্গা হয়নি, কোনো মন্দিরে হামলা হয়নি, কোনো হিন্দুদের বাসা বাড়িতে হামলা হয়নি।
থেকে অংশগ্রহণ করতে চান, আলোচনা শেষে আপনারা আপনাদের আলোচনা ব্যক্ত করতে পারেন। আমি শুরুতে যে রাজনৈতিক দলগুলো বর্তমানে মৌলভীবাজার জেলায় আছেন তারা আমরা একে একে সকলের বক্তব্য শুনবো। ইতিমধ্যে আপনাদের আলোচনা নিমিত্তে আমরা ফ্লোর উন্মুক্ত করতে চাই। শুরুতে একটু বলে রাখছি যে আমরা সকলেরই বক্তব্য গ্রহণ করছি। প্রয়োজন এখন দেশের সকলের সুবিধা, দেশের বৃহত্তম স্বার্থে সাম্প্রতিক অস্থিরতা মত নির্বিশেষে সকলে মিলেমিশে বসবাস করে আসছে। দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক।
আমি ধন্যবাদ জানাতে চাই। আমরা আমাদের পুলিশ বাহিনী কিছুদিন না থাকার কারণে, সাত দিন তারা পুলিশ বাহিনী থানায় অবস্থান না করার কারণে।
পাশে না গেলে পরে বোঝা যাবে না। আমাদের নিজেদের আপনজন যখন আমরা আপন হারা হয়, যে বেদনা প্রকাশ্যে দিবা।
আহত হয়েছেন তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করছি এবং তাদের সুচিকিৎসারও দাবি করছি। আসলে মৌলভীবাজার।
একটা মূল্য তালিকা প্রদান করেছে। আপনাদের সকলের জ্ঞাতার্থে আমি জানাতে চাই, সেনাবাহিনী এ ধরনের কোনো বাজারের মূল্য তালিকা প্রদান করেনি। এটা সম্পূর্ণ একটি গুজব এবং হচ্ছে যে এটা সম্ভবত কিছু উৎসাহী জনতা বা যেই হোক না কেন তারা নিজেরাই এটা করেছে। এবং হচ্ছে যে যেহেতু সেনাবাহিনীর বিভিন্ন নম্বরগুলি পাবলিক অলরেডি জানে, বিভিন্ন মাধ্যমে জানানো হয়েছে, ইভেন সেনাবাহিনীর যে আইএসপিআর আছে তার মাধ্যমেও নাম্বারগুলি দেওয়া আছে। তো সেই নাম্বারগুলিকেও ব্যবহার করা হয়েছে, নিচে যুক্ত করে দেওয়া হয়েছে এটাকে আর একটু বিশ্বাসযোগ্য গড়ে তোলার জন্য। কিন্তু এটা আসলে সেনাবাহিনী কোনো ধরনের মূল্য তালিকা প্রদান করেনি, এটা আপনাদের সবাইকে জানাচ্ছি আমি।
Clear, clear.
তো সামনে মেইনলি হচ্ছে যে এখন যে সময়টা গিয়েছে যে একটা ভ্যাকুয়াম ছিল, পুলিশ যেহেতু হচ্ছে যে কর্মস্থলে ছিলেন না, যার কারণে হচ্ছে যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছিল। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি, বিভিন্ন জায়গা থেকে আমরা ফোন পেয়েছি, বিভিন্ন সমস্যা, কিছু কিছু পার্সোনাল সমস্যাও ছিল, কিছু রাজনৈতিক সমস্যা ছিল, বিভিন্ন ধরনের সমস্যা ছিল। আমরা চেষ্টা করেছি সর্বাত্মকভাবে সবাইকে সহায়তা প্রদান করার জন্য। তারপরেও সব জায়গাতে আমাদের উপস্থিত হওয়া সম্ভব না এবং এটা এমন একটা ছোট জায়গা নয় যে আমরা চাইলেই সব জায়গায় যেতে পারবো, এবং কিছু কিছু জায়গায় যেতে সদর থেকে হয়তো বা এক ঘন্টা সময়ও লাগে। তো এক ঘন্টা সময় পৌঁছাতে পৌঁছাতে ততক্ষণে কিন্তু যা হওয়ার হয়ে যায়। তো আমরা হয়তো কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা সহায়তা প্রদান করতে পারিনি, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আর মেইনলি আরেকটা কনসার্ন হচ্ছে যে সামনে কয়েকটা প্রোগ্রাম আছে, স্পেশালি হিন্দু সম্প্রদায়ের কিছু প্রোগ্রাম আছে। তো আমরা আশা করবো আপনারা সবাই যার যার নিজ নিজ এলাকায় এই প্রোগ্রামগুলিকে সহায়তা করবেন এবং যাতে কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড না হয় এবং যারা সুযোগ সন্ধানী লোকজন।
সংক্রান্ত যদি কারো কোনো তথ্য থাকে অথবা যদি কোনো ইনফরমেশন থাকে, সেসব বিষয় আমাদেরকে ইনফর্ম করলে আমাদের জন্য সুবিধা হয়। আমরা সবসময় বলে থাকি সিকিউরিটি, যে কোনো সিকিউরিটি অথবা আইন শৃঙ্খলার জন্য একটা বাহিনী অথবা দুইটা বাহিনীর জন্য সম্ভব না। এটা জনগণ এবং জনপ্রতিনিধি যারা আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, সকলের সহযোগিতা প্রয়োজন। আপনারা যদি কখনো কোনো কিছু মনে করেন যে সীমান্তবর্তী এলাকায় কোনো সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই আমাদের কনসার্ন বিওপি অথবা কাউকে না পেলে আমাকেও জানাতে পারেন, যাতে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারি।
আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে এইখানে আইন শৃঙ্খলা আমরা যে নিয়ন্ত্রণ করতে গিয়ে খুব বেশি যে আমাদেরকে বাধার সম্মুখীন হতে হয়েছে, বিষয়টা এরকম না। আমরা সকলের সহযোগিতা পেয়েছি এবং গত কয়েকদিনে যে ঘটনাগুলো ঘটেছে এখানে বাংলাদেশ সেনাবাহিনী সহ আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।